যারা সলাতের দোয়ার অর্থ জানে না তার নামাজ হবে না, এই কথা বললে তো যে বলছে তার বাপেরও নামাজ হবে না, ওর বাপও তো জানে না, আর যে বলছে সেও জানে না ভালো করে। নাহলে না, ও কথা আমি শুনতে চাইনি তোমার। সলাতের অর্থ না জানলে নামাজ হবে না তো বড় ভুল কথা নয়। যা আমরা কার, আমরা কে জানি? আমরা নিজেরা বলছি, আমি যদি বলি তো আমার বাপের নামাজ হয়নি, এমনি চলে গেছে, আমার বাপ তো জানতো না। এখন যে বলছে তার বাপ জানে না, একবারে নগদ। তুমি নাহলে বাস্তব পরীক্ষা করে দেখো। শায়েখ, আমার বাবা ব্যাংক থেকে টাকা তোলে, আমি বারবার নিষেধ করি, যার লোন আছে তার জানাজা হবে না, জানা যায় নাই জাহান্নাম জান্নাত পরে। ব্যাংকে চাকরি করে আবার লোন নিয়ে বাড়ি করেছে, বুদ্ধি একেবারেই কিছু নাই, মাথাতে বুদ্ধি খালি হয়ে গেছে। বইয়ের পাল্লাতে পড়ে করেছেন না, কে এরকম করতে বললো আপনাকে?
মসজিদে জুমার সালাতের পরে মানত করে হয় পোলাও দেয়, না হলে মিষ্টি দেয়, কুরমা দেয়, মুরগি দেয়।
সেটা করতে পারে বলতে না মানত, যেখানে করবে সেখানে তারাই খাবে, তারাই নিবে, তবে এর বিনিময়ে হাত তুলে দোয়া করা হবে না। মসজিদে দিলেও দিতে পারে, ওটা হলো মানত, যেখানে মানত মেনেছে সেখানে দিবে এবং তারাই খাবে।
মানতের খাবার কি সবাই খেতে পারবে?
যেখানে মানত মেনেছে সেখানে দিবে, তারা খাবে, খেতে পারে। মানতটা তার নিয়তের উপরে নির্ভর করে। যদি বলে যে আমি মসজিদের লোককে গরু জবাই করে খাওয়াবো, তো সবাই খেতে পারে। মানতটা হয় তার এর উপরে, মানে নিয়তের উপরে, ওটা স্বাভাবিক দান নয়। স্বাভাবিক দানের এমনি যদি বলে যে আমি এই গরুটা মসজিদে দিলাম, তখন আর খেতে পাবে না। মানত করলে কোনো নেকি নেই, ওর কৃপণতা দূর হবে। পিতামাতা জীবিত অবস্থায় দুই ভাইয়ের মধ্যে সম্পদ কমবেশি করে দলিল করতে পারেন কি? জিনা হারাম, অংশহারে করতে পারে। শায়েখ, আমার বাবা ব্যাংক থেকে টাকা তোলে, আমি বারবার নিষেধ করি, যার লোন আছে তার জানাজা হবে না, জানা যায় নাই জাহান্নাম জান্নাত পরে। ব্যাংকে চাকরি করে আবার লোন নিয়ে বাড়ি করেছে, বুদ্ধি একেবারেই কিছু নাই, মাথাতে বুদ্ধি খালি হয়ে গেছে। বইয়ের পাল্লাতে পড়ে করেছেন না, কে এরকম করতে বললো আপনাকে? কুঁড়ে ঘরে থাকবেন, সময় শেষ, এগুলো করে ঝামেলা করে কিছু লাভ নেই, দুনিয়া শেষ, চলে গেছে ওরা, যাবো আমরাও। এই নিয়ে কি করবেন? চারটা কথা মনে রাখবেন: পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা না পিটা, জান্নাত হবে ইনশাল্লাহ। সহজ কাজকে ভারী করিয়েন না। লোন নিয়ে যারা ব্যবসা করছে, বাড়ি করছে, তার জানা যায় হবে না, জানা যায় নাই।